এই শোনো, তাড়াতাড়ি প্যান্টটা খোলো, আমাকে তাড়াতাড়ি করে বেরোতে লাগবে।
কি প্যান্ট খুলবো কেন এখন?
কি মানে তুমি বুঝতে পারছো না? তাড়াতাড়ি প্যান্টটা খোলো, আমাকে তাড়াতাড়ি করে বেরোতে লাগবে।
দেখো, তুমি সব সময় সব বায়না করলে হবে না, সব কিছুর একটা টাইম থাকে। এখন এগুলো করার টাইম নয়, আমি প্যান্ট খুলতে পারবো না।
কি তুমি খুলবে না? তোমাকে আমি লাস্টবারের মতো বলছি, তুমি প্যান্টটা খুলবে হ্যাঁ কি না?
উফ, তুমি তো প্রচণ্ড বায়না করছো। এখন কি এগুলো সম্ভব? এক কাজ করো, তুমি শোনো, তুমি আসো আমার পাশে একটু বসো, তোমায় বলছি পুরো ব্যাপারটা। এখানে আসো।
দেখো আমার বসার সময় নেই, তুমি তাড়াতাড়ি করে প্যান্টটা খোলো, আমাকে তাড়াতাড়ি করে বেরোতে লাগবে।
ঠিক আছে ঠিক আছে, বললাম তো, আগে তো তুমি পাশে এসে বসো, না হলে করবো কি করে?
अभी मजा आएगा ना भिड़ो।
বলো।
উফ, শোনো, এখন সকালবেলা, এগুলো করার টাইম নয়। আর সব থেকে বড় ব্যাপার, মা বাড়িতে আছে, মার সামনে কি করে সম্ভব এগুলো?
আরে মা আছে তো কি হয়েছে? তুমি তো এমন কথা বলছো যেন মায়ের সামনে কোনোদিন করিনি।
আমরা মায়ের সামনে কবে করেছি?
করিনি? প্রায় তো করি। ঘর ঝাড় দেওয়ার সময় দেখেছে, রান্না করতে করতে দেখেছে, একদিন তো ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে এসেও দেখেছে।
ঘর ঝাড় দিতে দিতেও দেখেছে, ঘুম থেকে উঠে এসেও দেখেছে।
হুম। দেখো আমি এত কথা শুনতে চাই না, তুমি তাড়াতাড়ি করে খুলবে কি না বলো। আর তুমি যদি এখন না খোলো তাহলে আমি চলে যাচ্ছি, তাহলে একা একা করে নিও।
নিজে নিজে করে নেবো? না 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 না। আচ্ছা চলো, তুমি এত করে বলছো যখন, করেই নি।
এগুলো কি করছো?
তুমিই তো বললে।
আমি তোমাকে এগুলো করতে বলেছি? ইস কি নোংরা ছেলে, তুমি এগুলো ভাবছিলে? 7 দিন ধরে একই প্যান্ট পরে আছো, এগুলো কাচার কথা বলছিলাম আমি। একদম নোংরা ছেলে।
मुझे मारो मारो मुझे मारो मारो।
কাচার কথা বলছিলে তো সেটা প্রথমে বললেই হয়। এতক্ষণ ধরে প্যান্টগুলো প্যান্টগুলো বলে যাচ্ছিলে কেন?